মাহফিলের সদস্য
মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ আরাফাত পাঁচ হাজার টাকা। মারহাবা গন। কত হইছে?
যুবকরা আরো আছে।
এই গন্যা সাথে সাথে যোগ দিলেন, সাথে যোগ দিলেন, যোগ দিলেন, সাথে সাথে যোগ দিয়ে দিবেন।
হ্যাঁ, তোমার
দুইয়ের লগে এক তিন, তিনের লগে দুই পাঁচ।
মোহাম্মদ কাসেম,
মোহাম্মদ কাসেম মিয়া এক হাজার।
রাখেন টিয়া সারে তো লঞ্চি বাগে যোগ দেন। সাতচল্লিশ হাজার বাজান, পঞ্চাশ হাজার না মিলাইয়া হে কাম হইতো না।
আবু সুফিয়ান,
আবু সুফিয়ান হুজুর নেই। আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মহিমা ওরার বাবার
এক হাজার
টাকা কম দিও, আগে স্লোগান দাও। হ্যাঁ ঠিক আছে। কি মানুষ দেখ, পুরো আসে কি বেবস। কত হইছে?
মোহাম্মদ শাহজাহান মিয়া, শাহবাজ মিয়া এক হাজার।
শাহবাজ মিয়া,
শাহবাজ মিয়া দিব এক হাজার টাকা। আর ওইদিকে টাকাটা কই? ওইদিকে নাম কি বাবা? জলফু মিয়া সাহেব। এই জনাব মোহাম্মদ জলফু মিয়া সাহেব দিলেন এক হাজার টাকা।
মারহাবা,
মারহাবা জোরে বলেন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। নাম কি?
মোহাম্মদ আশিক মিয়া।
মোহাম্মদ আশিক মিয়া, মোহাম্মদ মাসুক মিয়া দিব এক হাজার টাকা।
মাসুক, মাসুক,
তোমার নাম? মোহাম্মদ ইমন দিব দুই হাজার টাকা। মারহাবা কর না কেন? টাকা চাইছিলাম বিশ হাজার, ওইসে তিপ্পান্ন হাজার।
মাহফিল চলবে।
আর দুই হাজার দাঁড়ান, পাঁচ পঞ্চাশ হাজার মিলাই দিই। যাক, আল্লাহর রহমতে মাইক, প্যান্ডেল, পোস্টার টুস্টার সব হয়ে গেছে। কেডা?
মিজান মিয়া,
মোহাম্মদ মিজান,
মোহাম্মদ মিজান মিয়া দিব পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা।
দুবাই প্রবাসী, দুবাই, দুবাই প্রবাসী,
এখন ষাট হাজার টাকা মিলা। আরে তোমরা দি দুবাই প্রবাসী, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন। আর না, আর দেন না, আর দেন না, আর দেন না। শরীফ মোহাম্মদ ব্যানার দুইটা দিব, আমিন কোন। আর দেন না, পাউডার দিয়ে দেন না। দেওয়া শুরু করছেন যেমনি মনে হয় মুরগা ডিম দাঁড়াবেন, সব দাঁড়াবেন। ষাট হইছে, কত হইছে?
সামান্য বাকি
তিন বাকি আছে না, আর তিন হাজার বাকি আছে। আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে তিনজন। নাম কি বাবা? রূপ মিয়া, দুধ মিয়া, দুধ মিয়া দিব এক হাজার টাকা। আবার এই গরুর দুধ যেতে কত দাম রে বাবা, রমজান আইসা আর বাড়াইছে বাবা, তোর নামের গরু যদি চললাম চলতাম পারি। ওই যে আরেকজন, আরেকজন আছে ওই
মোহাম্মদ রহিমুল্লাহ দুই হাজার।
রাহের, ওই যে একটা আছে ওই,
ওই একটা দেখো দেখো এক লাখ।
নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ,
মোহাম্মদ আব্দুল্লাহ দিব এক হাজার টাকা, মারহাবা গন। আরেকটা কাটা? মোহাম্মদ আব্দুর রহিম মিয়া দিব দুই হাজার টাকা, মারহাবা গন। মোট হইছে একষট্টি হাজার টাকা। আর দিয়েন না, পাউডার দিয়ে দিয়েন না। চাইছি বিশ হাজার, পাইছি ষাট হাজার, এটা একটা কাম হইল? ডাবল না, ডাবল ডাবল হইতাছে। মারহাবা জোরে গন। আর হেরা রাশি বালা। বাবা কত হইছে?
সুফিয়ানে ঠান্ডা দিলেন
মনে বড় আশা ছিল যাব মদিন, মুখাওয়ালাম মদিনা ওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিন। পিছনের বাইরা উঁচু কণ্ঠে বলে রসুল চাই কি চাই না?
নুর ইসলাম এক হাজার।
নুরুল ইসলাম সাহেব দিলেন এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করুন, আমিন বলেন।